ঘরে ছোট রানী ছয়টি পদ্মাবতী ছিল না খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেলে হিংসিতে যায় চলে পুড়ে ফাঁকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা পরিবারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুতে বাঁচে একা পারুন ওরা পায় না তাকে ছুটে ঢাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুন সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে